হুজুর, এই ছেলেটি আমার। আমি তাকে জন্ম দিয়েছি, তাকে লালন পালন করেছি, ভালোবাসা দিয়েছি। ও ও আমারই সন্তান।
মীরা দৃঢ়ভাবে বলল,
না হুজুর, ও মিথ্যে কথা বলছে। এ আমার সন্তান। এক বছর আগে এ আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, আর এখন আমি তাকে ফিরে পেয়েছি। আমি তাকে কিছুতেই ছেড়ে দেব না।
এই কথা শুনে গ্রামবাসীরা ফিস ফিস করে কথা বলতে থাকে। কেউ লীলার কথা বিশ্বাস করছে, কেউ মীরার কথা। কিরণ নিঃশব্দে দাঁড়িয়ে ভয়ে কাঁপছে। সব শুনে বিচারক চোখ বন্ধ করে কিছুক্ষণ চিন্তা করলেন। তারপর তিনি ধীরে ধীরে চোখ খুললেন এবং দৃঢ়স্বরে বললেন,
এটি সত্যি কঠিন একটি ব্যাপার, কিন্তু ন্যায় বিচার করতেই হবে। যেহেতু তোমরা দুজনেই দাবি করছো যে তোমরা তার মা, তাহলে এর সমাধান একটাই। আমরা শিশুটিকে দুই ভাগে ভাগ করব, যাতে তোমরা দুজনেই সমান অংশ পেতে পারো।
এই কথা শুনে ওখানে উপস্থিত সকলে হতবাক হয়ে যায়। কেউ কেউ চিৎকার করে ওঠে। লীলার চোখ বিস্ফারিত হয়। সে মাটিতে বসে পড়ে কান্নায় ভেঙে পড়ে।
না হুজুর, দয়া করে আমার সন্তানকে কষ্ট দেবেন না। যদি এইটাই শেষ উপায় হয়, তাহলে মীরা যেন তাকে নিয়ে যায়। আমি তাকে হারাতে পারবো, কিন্তু তাকে আঘাত পেতে দেখতে পারবো না।
অন্যদিকে মীরা নীরব দাঁড়িয়ে থাকে, তার মুখে কোনো দুঃখের চিহ্ন নেই। বিচারক উভয় মহিলাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তারপর উঠে দাঁড়ান এবং লীলার দিকে তাকিয়ে বলেন,
তুমি প্রকৃত মা। যে মা সত্যিই তার সন্তানকে ভালোবাসে, সে কখনোই তার সন্তানের ক্ষতি সহ্য করতে পারবে না।
মীরার মুখ ফ্যাকাশে হয়ে যায়। গ্রামবাসীরা ফিস ফিস করতে থাকে। সে বুঝতে পারে যে তার প্রতারণা ধরা পড়ে গেছে এবং লজ্জায় সে গ্রাম ছেড়ে পালিয়ে যায়। লীলা আনন্দে কিরণকে বুকে জড়িয়ে ধরে, চোখ বেয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ে। গ্রামবাসীরা উল্লাস করে বিচারকের জ্ঞান ও ন্যায় বিচারের প্রশংসা করে। এইভাবেই বিজ্ঞ বিচারক প্রমাণ করলেন যে প্রকৃত ভালোবাসা নিঃস্বার্থ হয়। মাতৃত্ব কোনো দাবি নয়, এটি আত্মত্যাগ ও স্নেহের প্রকাশ। সত্যিকারের ভালোবাসা মানেই আত্মত্যাগ। একজন প্রকৃত মা নিজের সুখের চেয়েও সন্তানের মঙ্গলকে বেশি গুরুত্ব দেন।